কেমন হতো যদি আজকের এই অন্ধকার মডার্ন স্টেটে আমাদের মা বোনেরা আম্মাজান হজরত খাদিজা রদিয়াল্লাহু আনহা এর ন্যায় উন্নত আদর্শে আদর্শিত হতো? আজ যদি সমাজে হজরত উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা এর ন্যায় ত্যাগ ও কোরবানির দৃষ্টান্ত তৈরি হতো, তাহলে সমাজে থাকতো না কোনো প্রান্তিকতা, তৈরি হতো না কোনো সংসার ভাঙার গল্প। আমি আমরা যেই আলোকিত পৃথিবীর স্বপ্ন দেখি, তার প্রতিটি উপাদান মিশে আছে নবীপত্নী উম্মুল মুমিনিন গণের জীবনের নানা উত্থান পতনে। তাদের আত্মত্যাগ, জ্ঞান, প্রজ্ঞা ও একনিষ্ঠতার সবক হতে পারে আমাদের মা বোনদের জন্য একটি বিরাট পাথেয়। তাদের জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে এমন এক সূত্রে গাঁথা, যেখানে সম্পর্কের টানা পড়েন, সাংসারিক সুখ দুঃখ এবং হাসি কান্নার ঊর্ধ্বে উঠে এসেছে নবীপ্রেমের প্রজ্জ্বল নিদর্শন। কিন্তু আমাদের সামনে সিরাতের এত এত বই থাকতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে নিয়ে স্বয়ং সম্পূর্ণ কোনো বই নেই। তাই আমাদের সামনে সৃজনশীল প্রকাশনা প্রতিষ্ঠান পড়প্রকাশ নিয়ে এসেছে নবী পত্নীগণের জীবনী সিরিজ উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহুন্না, বাংলা ভাষায় সর্বপ্রথম মৌলিক এবং পূর্ণাঙ্গ একটি গ্রন্থ। এখানে তেরো জন ভিন্ন ভিন্ন সুপ্রতিষ্ঠিত লেখকের কলমে উঠে এসেছে গল্পের ছাঁচে নবী পত্নীগণের জীবনী। সুতরাং আমরা যদি রাসূলকে জানতে চাই, রাসূলের আদর্শে আমাদের ব্যক্তি, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে রাঙাতে চাই এবং আমাদের বিভিন্ন সাংসারিক পারিবারিক সমস্যার সমাধান করতে চাই, তাহলে এই সিরিজটি হতে পারে আমাদের জন্য একটি বড় পাথেয়। এই সিরিজটির মাধ্যমে, এই বইগুলো পাঠের মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিকে, সমাজকে, রাষ্ট্রকে পরিবর্তন করতে পারবো এবং একটি সুন্নাহ ভিত্তিক সমাজ, রাষ্ট্র আমরা তৈরি করতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।